আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
শেষ হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, চলছে ভোট গণনা। সবশেষ রাত পৌনে একটা পর্যন্ত কমপক্ষে একশো একষট্টি আসনের বেসরকারি ফলাফল পাওয়া গেছে। তাতে দেখা যাচ্ছে বিএনপি জোট একশো বাইশটি আসনে বিজয় নিশ্চিত করেছে, অন্যদিকে জামাত জোট আটত্রিশটি আসনে জিতেছে। তবে রাত যত গভীর হচ্ছে ফলাফল নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে উত্তেজনা বাড়ছে। এগারোটা পঞ্চাশ মিনিটের দিকে করা সংবাদ সম্মেলনে জামাতের আমির অভিযোগ করেছেন, কিছু কিছু আসনের ভোট গণনা ও ফলাফল নিয়ে ইঁদুর বেড়াল খেলা চলছে। সরাসরি কারচুপির অভিযোগ না করলেও দাবি করেছেন অনেক কিছু হয়েছে। বিগ শট প্রার্থীর মধ্যে জামাতের সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার হেরে গেছেন। তারেক রহমান বগুড়া ও ঢাকার দুটি আসনে, মির্জা ফখরুল, সালাউদ্দিন আহমেদ সহ বিএনপির বিগ শটদের বেশিরভাগই জয় পেয়েছেন কিংবা জয়ের পথে আছেন। জয় পরাজয়ের যে ট্রেন্ড পাওয়া যাচ্ছে তাতে বিএনপি সরকার গঠনের জন্য প্রয়োজনীয় একশো একান্নটি আসন জিতবে বলে ধারণা করা হচ্ছে। দিনভর অপেক্ষাকৃত শান্তিপূর্ণ ভোট হলেও সারা দেশ জুড়ে নানা অনিয়মও হয়েছে। বিশেষ করে অনেক ভোটার অভিযোগ করেছেন তাদের ভোট আগেই দেয়া হয়ে গেছে। এছাড়া কয়েকটি কেন্দ্রে ককটেল বিস্ফোরণ এবং মারামারির ঘটনা ঘটেছে। ভোট গ্রহণের দিন দেশের বিভিন্ন স্থানে বিএনপির এক নেতা, এক প্রিজাইডিং কর্মকর্তা, এক পোলিং কর্মকর্তা সহ অন্তত নয় জনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে কয়েকজন ভোট কেন্দ্রে গিয়ে, কেউ ভোট দিয়ে ফেরার পথে এবং কেউ কেন্দ্রের দায়িত্ব পালনকালে অসুস্থ হয়ে পড়েন। কোথাও মৃত্যুকে ঘিরে অভিযোগ, পাল্টা অভিযোগও উঠেছে। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, এই নির্বাচনকে তিনি পারফেক্ট বলবেন না, তবে অতীতের তুলনায় যে কোনো মানদণ্ডে এই নির্বাচন ভালো হয়েছে। তবে ভোটের হার আশাব্যঞ্জক না হওয়ায় অনেক বিশ্লেষক মনে করেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের যে দাবি দেশীয় আন্তর্জাতিক নানা পক্ষ থেকে করা হয়েছিল সেটির যৌক্তিকতা ফুটে উঠছে। আওয়ামী লীগবিহীন নির্বাচনে ভোট পড়ার যে হার তা নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে যদিও এখনো ভোট পড়ার হার নিয়ে চূড়ান্ত তথ্য জানানো হয়নি। বিশ্লেষকদের মতে যে হার দুপুর দুটা পর্যন্ত নির্বাচন কমিশন জানিয়েছে এবং মাঠে যে পরিস্থিতি দেখা গেছে তা হিসেব করলে ভোটের হার আশাব্যঞ্জক নয়। বিশেষ করে দেশের অর্ধেক বা তার বেশি ভোটার যদি ভোট না দেয় তাহলে বোঝা যায় আওয়ামী লীগ যে ভোট বর্জনের ঘোষণা দিয়েছিল সেটি দলটির সমর্থকরা শুনেছে। আবার দেশের অর্ধেক ভোটার ভোট না দিলে গণভোটের গ্রহণযোগ্যতা নিয়ে বিরাট প্রশ্ন উঠবে। রাত বারোটা পর্যন্ত সময় টিভির লাইভ খবরে বলা হয়েছে বিএনপি জোট একশো বাইশটি আসনে, আর যমুনা টিভির খবরে বলা হয়েছে একশো বিশটি আসনে জয়ী হয়েছে। বিগ শট প্রার্থীদের মধ্যে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার খুলনা পাঁচ আসনে পরাজিত হয়েছেন। এই আসনে বিএনপি মনোনীত প্রার্থী আলী আসগর বিজয়ী হয়েছেন। সুনামগঞ্জ দুই আসনে হেরে গেছেন জামাতের প্রার্থী শিশির মনির। এই আসনে জিতেছেন বিএনপির প্রার্থী মোহাম্মদ নাসির চৌধুরী। এনসিপি নেতা সার্জিস আলম হারার সম্ভাবনা থাকলেও দলটির নেতা হাসনাত আবদুল্লাহ, আক্তার হোসেন ও নাহিদ ইসলামের জেতার খবর নিশ্চিত হওয়া গেছে। ঢাকা ও চট্টগ্রামে বেশিরভাগ আসনে জিততে যাচ্ছে বিএনপি জোটের প্রার্থীরা। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সবশেষ পাওয়া খবর অনুযায়ী জিতলেও নিজ কেন্দ্রেই হেরে গিয়েছেন। বরিশালের ছটি আসনে এগিয়ে আছে বিএনপি জোটের প্রার্থীরা। সিলেট ও সুনামগঞ্জে একই অবস্থা। বেশ বিতর্কের জন্ম দেওয়ার পর বিএনপির মির্জা আব্বাস ঢাকা আট আসনে জয়ী হয়েছেন বলে ডয়চে ভেলে বাংলার লাইভ খবরে জানানো হয়েছে। নির্বাচনী ফলাফলের যে ট্রেন্ড, তাতে দেখা যাচ্ছে বিএনপি সরকার গঠনের যে প্রয়োজনীয় আসন তা নিশ্চিত করার দিকেই যাচ্ছে। নির্বাচনের পরপরই জামাত ইসলামের পক্ষ থেকে সন্তুষ্টি প্রকাশ করা হয়েছিল। দলটির পক্ষ থেকে বলা হয়েছিল তারা ফলাফল মেনে নেবে। কিন্তু রাত যত গভীর হচ্ছে ততই দেশের নানা আসনে বিএনপি প্রার্থীদের জেতার খবর আসছে। এমন পরিস্থিতিতে রাত পৌনে বারোটার দিকে সংবাদ সম্মেলনে আসেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। তবে বিকেল ও সন্ধ্যায় তার মুখে যে জয়ের আশাবাদ শোনা গিয়েছিল তা রাতে আর শোনা যায়নি। উল্টো তিনি পরোক্ষভাবে কারচুপির অভিযোগ করেছেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, অনেক কিছু তো হয়েছে, এখন তা বলতে চাচ্ছেন না। এগারো দলীয় জোটের নেতাদের বৈঠক শেষে জানানো হবে। তিনি বিভিন্ন আসনে হুট করে গণনা বন্ধ হয়ে গেছে অভিযোগ করে তা নিয়ে প্রশ্ন তোলেন। বিএনপির পক্ষ থেকেও একই ধরনের অভিযোগ করা হয়েছিল। বিএনপি নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র মাহাদি আমিন সংবাদ সম্মেলনে জামায়াতে ইসলামের বিরুদ্ধে নির্বাচনে কারচুপি, জালিয়াতি ও কেন্দ্র দখল সহ নানা ধরনের অভিযোগ তুলেছেন। তবে সারাদিন ভোটের মাঠে অনেক অনিয়ম হলেও জামাতের পক্ষ থেকে তেমন অভিযোগ শোনা যায়নি। সারাদিন জুড়ে বাংলাদেশের গণমাধ্যমে নির্বাচন নিয়ে নানা বিশ্লেষণ হয়েছে। এসব বিশ্লেষণ দেখলে মনে হতে পারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষিত সেই ঐতিহাসিক নির্বাচন হয়েছে। বলা হয় শান্তিপূর্ণভাবেই শেষ হলো বহুল প্রত্যাশিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। ভোট গ্রহণ শেষে প্রধান উপদেষ্টা লাফাতে লাফাতে বলেছেন, আজ বাংলাদেশের জন্মদিন। প্রশ্ন হলো, প্রধান উপদেষ্টা ভোটের দিন রিসেট বাটন চেপে দিয়ে ছাব্বিশে মার্চের পরিবর্তে আবার বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জন্মদিন ঘোষণা করলেন কি? নির্বাচনকে ঘিরে বড় ধরনের যে হামলা বা সহিংসতার আশঙ্কা করা হয়েছিল সেটি অবশ্য ঘটেনি, যেটি আইন শৃঙ্খলা বাহিনী তাদের বিরাট সার্থকতা হিসেবে হাজির করেছে। মজার বিষয় হলো, নির্বাচন চলাকালে বড় রাজনৈতিক দলগুলো একে অপরের বিরুদ্ধে অভিযোগ পাল্টা অভিযোগ করেছে, তবে ভোট বর্জনের ঘোষণা দেয়নি। এমনকি রাতের ঘটনাগুলোকে তারেক রহমান বলেছেন এগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনা।
দর্শক, দেশের প্রধান গণমাধ্যম বলছে দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া সারা দেশে শান্তিপূর্ণ পরিবেশে ভোট অনুষ্ঠিত হয়েছে। যদিও আগের দিন রাতে অর্থাৎ এগারোই ফেব্রুয়ারি রাতের খবর হলো চলেছে টাকার ছড়াছড়ি। সামাজিক মাধ্যমের অনেক টাকা বিলি করার ভিডিও ভাইরাল হয়েছে। ভোটের দিন আপনারা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখ রেখেছিলেন তারা দেখেছিলেন বেশ কিছু আসনে ভোটার তার ভোট দিয়ে আঙ্গুলের অমোচনীয় কালি দেখিয়ে বলেছে সতেরো বছর পর নিজের ভোট নিজে দিতে পেরে খুশি, আপনিও ভোট দিন। এখানেই প্রশ্ন হলো, ওই ভোটার তার যে দলের সমর্থক সে দলের প্রতীক ব্যালটে আছে বলেই এতটা আনন্দিত, কিন্তু যাদেরকে ভোট দিতে বলেছেন তাদের পছন্দের প্রতীক কি ব্যালটে ছিল? অনেকে প্রশ্ন রেখেছেন নির্বাচনটি সুষ্ঠু ও শান্তিপূর্ণ হলেও অন্তর্ভুক্তিমূলক ছিল কিনা। বিশেষ করে বাংলাদেশে আসা বিদেশি অনেক সাংবাদিক নির্বাচন কমিশনকে এই প্রশ্ন করতে দেখা গেছে। এ প্রশ্ন আরো বেশি করে উঠছে ভোট পড়ার হার দেখে। দর্শক, সকাল সাড়ে সাতটা থেকে যখন ভোট গ্রহণ শুরু হয় তখন থেকে এগারোটা পর্যন্ত সাড়ে তিন ঘন্টায় ভোট পড়েছে চোদ্দ দশমিক নয় ছয় শতাংশ। আর নির্বাচন কমিশনের অফিসিয়াল ঘোষণা মতে মাত্র এক ঘন্টা পরে বারোটা পর্যন্ত ভোট পড়েছে বত্রিশ দশমিক আট আট শতাংশ। প্রথম সাড়ে তিন ঘন্টার ভোট প্রদানের হার চার দশমিক দুই সাত শতাংশ হলেও পরের ঘন্টায় ভোট পড়ে সতেরো দশমিক নয় দুই শতাংশ, যা অস্বাভাবিক। অথচ বাংলাদেশে ভোট গ্রহণের ইতিহাসে এগারোটা পর্যন্তই ভোট গ্রহণের হার থাকে সর্বোচ্চ। বারোটার পর থেকে ভোট কেন্দ্র সমূহে ভোটার থাকে নামে মাত্র। সামাজিক মাধ্যমে এ নিয়ে চলছে ট্রল। বলা হচ্ছে পৃথিবীর আর কোথাও কি এমন নিখুঁত ভোট দেখা যায় যেখানে ভোটার নেই কিন্তু ভোট আছে, মানুষ নেই কিন্তু ব্যালট আছে। এই জাদুকরী নির্বাচনই তো ডক্টর ইউনূসের আমলে সম্ভব। নির্বাচন কমিশন থেকে দুটায় বলা হয়েছে আটচল্লিশ শতাংশের মতো ভোট পড়েছে, তবে সেটিও পূর্ণাঙ্গ মানে সবগুলো ভোট কেন্দ্রের হিসাব নয়। দেশের এমন অনেক আসন আছে যেখানে দশ থেকে বিশ শতাংশ ভোট পড়ার খবর পাওয়া গেছে। বিশ্লেষকরা মনে করেন আওয়ামী লীগ সহ অনেকগুলো দলকে বাদ দিয়ে নির্বাচন করার কারণে এমনটা হতে পারে। বিশেষ করে এতে আওয়ামী লীগ যে ভোট বর্জনের ডাক দিয়েছে তা সফল হয়েছে বলেও কেউ কেউ মনে করেন। যদি তাই হয় তাহলে বিশ্বব্যাপী এই ভোটের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন থেকেই যাবে। আবার এত কম ভোটের পার্সেন্টেজ নিয়ে গণভোটের গ্রহণযোগ্যতা নিয়েও প্রশ্ন থেকে যাবে। ঠিক কত শতাংশ ভোট পড়েছে নির্বাচন কমিশন থেকে সে হিসেব পাওয়ার পর এ বিষয়ে পরিষ্কার ধারণা পাওয়া যাবে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
প্রাথমিকভাবে পাঁচটি আসনে এনসিপি এগিয়ে আছে, আরো অনেকগুলো আসনে তারা ব্যাপক প্রতিদ্বন্দ্বিতার মধ্যে আছেন। এই খবর কিন্তু এনসিপির তরফে দেওয়া হয়েছে সংবাদ মাধ্যমের কাছে। কাজেই একরকমের এই যে জাতীয় নাগরিক পার্টির অনেক তরুণ নেতাই সংসদে যাচ্ছেন, সেটাও এরই মধ্যে ফলাফলে নিশ্চিত হয়ে গেছে। এখন বিএনপি না জামায়াতে ইসলামী কে এগিয়ে থাকবেন? বাংলাদেশে এখন পর্যন্ত নির্বাচন কমিশন কত শতাংশ ভোট পড়েছে সারাদিনে সেই হিসাব করে উঠতে পারে নাই। সকাল থেকেই বিবিসি বাংলা সহ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো খবর দিচ্ছিল যে ভোটারের সংখ্যা খুবই কম, এবং প্রথমে বিবিসি বাংলার বরাতে এ খবর সংবাদ মাধ্যমগুলো দেওয়ার পর দু ঘন্টা আড়াই ঘন্টা পরে প্রথম আলো লিখতে লিখেছিল যে প্রথম দু ঘন্টায় তেরো শতাংশের মতো ভোট পড়ে থাকতে পারে বাংলাদেশের বিভিন্ন ভোট কেন্দ্রগুলোতে। আর বিজনেস স্ট্যান্ডার্ড পত্রিকা লিখেছিল যে প্রথম দু ঘন্টায় ভোট পড়ার সংখ্যা ছিল তিন থেকে দশ শতাংশের মতো। এমন যখন পরিস্থিতি, মানে ভোটার নাই কেন্দ্রে, তখন নির্বাচন কমিশন এগারোটা পর্যন্ত চোদ্দ দশমিক নয় ছয় শতাংশ, পনেরো শতাংশ ভোট সারা দেশে পড়েছে এই হিসাব হাজির করেছিল। তখন পর্যন্ত ব্যাপারটা বেশ বিশ্বাসযোগ্য ছিল যে পত্রিকাগুলো বলছে তিন থেকে তেরো শতাংশ, নির্বাচন কমিশন বলছে পনেরো শতাংশ, এবং মানুষ চোখে যা দেখছিল, যারা ভোট দিতে যাচ্ছিল তাদের চোখে যা পড়ছিল তাতেও সেটা বেশ বিশ্বাসযোগ্য হয়ে উঠেছিল। এরপর নির্বাচন কমিশন এই পরিসংখ্যান নিয়ে হাজির হয় যে বেলা বারোটা পর্যন্ত আহ প্রায় তেত্রিশ হাজার কেন্দ্রে হিসাব করে তারা দেখেছে ভোট পড়ার পরিমাণ প্রায় তেত্রিশ শতাংশ, বত্রিশ দশমিক আট আট শতাংশ। এবং এরপর তারা সর্বশেষ হিসাব দিয়েছিল যে বেলা দুটো পর্যন্ত ছত্রিশ হাজার একত্রিশ কেন্দ্রে নাকি প্রায় আটচল্লিশ শতাংশ ভোট পড়েছে। তখন যারা অঙ্কে ভালো তারা হিসাব করে বের করতে শুরু করে যে নির্বাচন কমিশন দাবি করছে যে প্রতি ঘন্টায় আড়াই কোটি বা তার চেয়ে বেশি ভোট পড়া শুরু হয়েছে, যেটা ভোট দিতে যত সময় লাগছে, মানে গোলাপি ব্যালটে গণভোট, সংসদ নির্বাচনের ভোট সাদা ব্যালটে, এসব দিয়ে বুঝে ভোট দিয়ে আসতে এক একজন আহ মানে ভোটারের যত সময় লাগছে তাতে বাংলাদেশের বিয়াল্লিশ হাজারের বেশি যে ভোট কেন্দ্র তাতে এক রকমের অসম্ভব এই পরিমাণ ভোট এই অল্প সময়ে পড়া। এসব প্রশ্ন সন্দেহ উঠবার পর এখন নির্বাচন কমিশন এত মানে সাবধান হয়ে গেছে যে বিভিন্ন আসনের বেসরকারি ফলাফল দিতে শুরু করেছে, কিন্তু সকল রেকর্ড ভেঙে, মানে পূর্ববর্তী কোনো নির্বাচনে এই রেকর্ড নাই যে এখন প্রায় আট ঘন্টা পেরিয়ে গেছে, ভোট গ্রহণ শেষ হয়েছে, এখন পর্যন্ত নির্বাচন কমিশন হিসাব মেলাতে পারে নাই কত শতাংশ ভোট পড়েছে। কারণ এবার হিসাব মেলানোটা বেশ কঠিন, কারণ সংসদ নির্বাচনের ফলাফল তারা ঘোষণা করে দিচ্ছেন, এদিকে যদি গণভোটের হারটা একটু বাড়িয়েও তারা দেখাতে চান, সেই হিসাব নিকাশ বা সেসব দায়িত্ব যদি তাদের থাকে, সবসময় মনে রাখবেন যে এবার গোলাপি ভোটের সঙ্গে সাদা ব্যালটের, গোলাপি ব্যালট আর সাদা ব্যালটের সংখ্যা মেলাতে হবে। এবং এই যে সাতচল্লিশ শতাংশ আটচল্লিশ শতাংশ বলে ফেলেছেন তারা, তার সঙ্গে এখন মিলতে হবে ভোট শেষের পর ভোট কেন্দ্রগুলোর যে ফলাফল তারা দিচ্ছেন, এক একটা আসনের যে ফলাফল তারা দিয়ে দিচ্ছেন সেই হিসাব। কাজেই এখন আরো বিপদে পড়ে গেছেন তারা, হুট করে একটা কোনো পার্সেন্টেজ বলে দেবেন, পঞ্চাশ ষাট আটচল্লিশ, মনে যা আসলো তাই বলে দেবেন, তার আর কোনো উপায় থাকছে না যখন তারা বেসরকারি ফলাফল বিভিন্ন আসনের ঘোষণা করে দিচ্ছেন। এই অবস্থায় নির্বাচন কমিশনকে সাংবাদিকেরা নাকি বিজনেস স্ট্যান্ডার্ড লিখছে রাত সাড়ে নয়টায়ও, যখন তারা প্রথম ফলাফল ঘোষণা শুরু করেছে, আনুষ্ঠানিক ফলাফল নির্বাচন কমিশনে শুরু করেছে, প্রধান নির্বাচন কমিশনার, ইসি সচিব এদের সকলের উপস্থিতিতে, তখনও যখন জিজ্ঞেস করা হয়েছে তারা নাকি এই উত্তর দিতে রাজি হন নাই যে ভোট কত শতাংশ পড়েছে। সাবেক নির্বাচন কমিশনাররা পত্রপত্রিকাগুলোকে বলছেন যে এর আগে কখনো দুই ঘন্টার বেশি দেরি হয় নাই এই খবর জানাতে যে কত শতাংশ ভোট পড়েছে সারাদিনে। যাই হোক, এই কত শতাংশ ভোট পড়েছে সারাদিনে এই নিয়ে আর কৌতূহল না বাড়িয়ে, মানে ধারণা করা যায় নির্বাচন কমিশন হয়তো সকল হিসাব নিকাশ, উত্তেজনা সব প্রশমনের পর এমন একটা সময়ে একটা শতাংশ ফাঁদবেন, মানে তাদের পছন্দ মতো, যাতে ভোটের ভোটটাকে বেশ গ্রহণযোগ্য দেখায় এবং তখন আর মানুষ বেশি হিসাব নিকাশে সময় না কাটায়। এখন সবার চোখ যেদিকে সেই প্রশ্নে যে কোন জোট জিততে যাচ্ছে, বিএনপি নাকি জামায়াতে ইসলামী। জামায়াতে ইসলামীর আমির ভীষণ কনফিডেন্সের সঙ্গে ফলাফল ঘোষণা শুরু হওয়ার কিছুক্ষণ পরেই তিনি এই কথা বলেছেন যে প্রাথমিক ফলে এগিয়ে আছে এগারো দলীয় ঐক্য, এবং তিনি আহ এই কথা বলেন সন্ধ্যা সাতটায় মিরপুরের জামায়াতের নির্বাচনী কার্যালয়ে আয়োজিত প্রেস ব্রিফিং এ জামায়াতের আমির নিজে এসে এই কথা বলেন যে তাদের কাছে প্রাথমিকভাবে যে খবর আছে তাতে তারা মনে করছেন যে তারাই আহ সারা দেশে বেশি আসনে এগিয়ে আছেন, মানে জামায়াতের এগারো দলীয় ঐক্যজোট বেশি আসনে এগিয়ে আছে। তবে জামায়াতের আমির তখনও বলেছেন যে যেহেতু আহ মানে এখনো এটা নিশ্চিত করে বলা যায় না, এগুলো সবই প্রাথমিক খবর, কাজেই তিনিও নিশ্চিত করে বলতে চান না, আহ কিন্তু ওই প্রেস কনফারেন্স থেকেই তিনি বিজয়ী হলে কি কি করবেন আহ সে কথা যেমন বলেছেন, জামায়াতের আমির কিন্তু বিকাল পাঁচটাতেই ফেসবুক পেজে পোস্ট দিয়ে তার জোট বিজয়ী হলে যাতে কোনো স্লোগান না, মিছিল না, বরং সকলে সিজদায় পড়ে এবং আহ সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা আদায় করে, শোকরানা আদায় করে, সেই কথা তিনি ফেসবুক পোস্টে লিখে দিয়েছেন। বিএনপির তরফে বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির দায়িত্বে যিনি আছেন মাহদি আমিন, তিনি বলেছেন যে বিএনপি নিরঙ্কুশ বিজয়ের পথে এগিয়ে যাচ্ছে। তারেক রহমান বলে রেখেছেন যে তারা তখনই মেনে নেবেন ফলাফল যখন তাদের মনে হবে নির্বাচন সুষ্ঠু হয়েছে, নিরপেক্ষ হয়েছে। এখন পর্যন্ত নির্বাচন কেমন হয়েছে সে বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি বিএনপির তরফে। আমার দেশ পত্রিকা লিখছে বিএনপি জামায়াতের হাড্ডাহাড্ডি লড়াই চলছে, একশো একান্ন আসনের জন্য লড়াই তুঙ্গে, মানে কে পাবে সংখ্যাগরিষ্ঠতা, কে পাবে, কে এগিয়ে থাকবে সেজন্য লড়াই তুঙ্গে। এবং সেখানে আমার দেশ পত্রিকা বলছে প্রাথমিক ফলাফলে দেখছেন তারা যে ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ বিভাগে বিএনপির আধিপত্য দেখা যাচ্ছে, অন্যদিকে রংপুর, রাজশাহী, খুলনা বিভাগে জামায়াতের প্রার্থীরা এগিয়ে আছেন। সিলেট ও বরিশাল বিভাগের বিভিন্ন আসনে বিএনপি ও জামায়াত প্রার্থীদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আমার দেশ পত্রিকা জানাচ্ছে যে জামায়াত সূত্র দাবি করেছে প্রাথমিকভাবে একশো পঁচাত্তরটি আসনের দিকে তারা তাদের দৃষ্টি নিবদ্ধ রেখেছে, কারণ এসব আসনে জামায়াতে ইসলামী দাবি করছে একশো পঁচাত্তরটি আসনের বেশিরভাগে হয় তারা এগিয়ে আছেন, নতুবা কখনো এগিয়ে যাচ্ছেন, কখনো পিছিয়ে পড়ছেন। আর আমার দেশ বলছে বিএনপির দাবি একশো আশি আসনে তাদের প্রাধান্য জামায়াত প্রার্থীদের সঙ্গে, দেশের বিভিন্ন আসনে তাদের প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতা চলছে, তবে প্রাথমিকভাবে তারা মনে করছেন একশো আশি আসনে তারা এগিয়ে আছেন। কুমিল্লা চার আসনে এনসিপির হাসনাত আব্দুল্লাহ, জাতীয় নাগরিক পার্টির আলোচিত নেতা হাসনাত আব্দুল্লাহ বিজয়ী হয়ে গেছেন। কুমিল্লা চার আসনের ফলাফল দিয়েই একরকমের এই নির্বাচনের ফলাফল ঘোষণা শুরু হয়েছে। হাসনাত আব্দুল্লাহ জিতে গেছেন, এটা কয়েক সপ্তাহ আগেই জানা গেছে, যখন সেখানে বিএনপির মনোনীত প্রার্থীর মনোনয়ন পত্রটি বাতিল হয়ে যায়। কাজেই একরকমের বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন হাসনাত আব্দুল্লাহ। কিন্তু শুধুমাত্র হাসনাত আব্দুল্লাহর আসনটাই এনসিপি, জাতীয় নাগরিক পার্টি পেতে যাচ্ছে তাই নয়, এবং মনে রাখতে হবে তারা কিন্তু জামায়াত জোটের অংশ। এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির যিনি মুখপাত্র প্রধান আসিফ মাহমুদ সজীব ভুইয়া, আসিফ মাহমুদ সজীব ভুইয়া জানিয়েছেন তারা অন্তত পাঁচটি আসনে এগিয়ে আছেন তাদের প্রার্থীরা। এরই মধ্যে রংপুরে এনসিপি নেতা আক্তার হোসেন আক্তার হোসেন বিজয়ী হয়েছেন প্রাথমিকভাবে, সে ঘোষণা চলে এসেছে বিভিন্ন সংবাদ মাধ্যমে, এবং প্রাথমিকভাবে পাঁচটি আসনে এনসিপি এগিয়ে আছে, আরো অনেকগুলো আসনে তারা ব্যাপক প্রতিদ্বন্দ্বিতার মধ্যে আছেন। এই খবর কিন্তু এনসিপির তরফে দেওয়া হয়েছে সংবাদ মাধ্যমের কাছে। কাজেই একরকমের এই যে জাতীয় নাগরিক পার্টির অনেক তরুণ নেতাই সংসদে যাচ্ছেন, সেটাও এরই মধ্যে ফলাফলে নিশ্চিত হয়ে গেছে। এখন বিএনপি না জামায়াতে ইসলামী কে এগিয়ে থাকবেন এ বিষয়ে কোনো মানে প্রেডিকশনে যাওয়ার সাহস আমি দেখছি যে প্রথম আলো কিংবা বিজনেস স্ট্যান্ডার্ড কিংবা bdnews টোয়েন্টি ফোর কিংবা বাংলা ট্রিবিউন অন্য পত্রপত্রিকাগুলো করছে না, মানে বাংলাদেশের শীর্ষস্থানীয় বেশিরভাগ পত্রিকায় করছে না, বিবিসি বাংলাতেও সেরকম কোনো খবর দেখছি না। কিন্তু আমার দেশ সর্বশেষ যে খবর দিচ্ছে আহ সেখানে কিন্তু তারা হাড্ডাহাড্ডি লড়াইয়ের খবর থেকে সরে এসে লিখতে শুরু করেছে এই দু ঘন্টা আগে দেওয়া খবরে যে ভোট উৎসবে এগিয়ে গেল বিএনপি। এই খবরটি আমি এমনকি মানে বিএনপি পন্থী পত্রিকা ইনকিলাবে কিংবা এরকম কোনো পত্রিকায় দেখছি না, কিন্তু আমার দেশ পত্রিকা, যাদেরকে পুরো ক্যাম্পেইনের সময়টায় স্পষ্টভাবেই জামায়াত ঘনিষ্ঠ, জামায়াতের এগারো দলীয় জোটের প্রতি সহানুভূতিশীল মনে হয়েছে, সেই আমার দেশ পত্রিকা শিরোনাম করেছে ভোট উৎসবে এগিয়ে গেল বিএনপি, এবং সেখানে তারা সরাসরি লিখছে যে ভোটের এই উৎসবে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি বিপুল বিজয়ের পথে এগিয়ে রয়েছে, দেশের ইতিহাসে নজিরবিহীন শান্তিপূর্ণ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং সেই নির্বাচনে বিএনপি বিপুল ভোটে সেই উৎসবে এগিয়ে গেছে। এই ঘোষণা আমার দেশ পত্রিকার তরফে দেখতে পাচ্ছি। কিন্তু তারা কো মানে কোন আসনের তরফ মানে ভিত্তিতে কথা বলছে আহ সেটা এখন পর্যন্ত জানা যাচ্ছে না, কোন কোন আসন থেকে তারা এই খবর পেয়েছে, আহ কিভাবে তারা এ বিষয়ে নিশ্চিত হলো যে বিপুল বিজয় পেতে যাচ্ছে বিএনপি, লড়াইটা আর হাড্ডাহাড্ডি নয়, সেটা এই খবরের আর কোথাও দেখতে পাচ্ছি না। আহ তবে হাড্ডাহাড্ডি লড়াইয়ের অনেক আসনেই খুবই গুরুত্বপূর্ণ কৌতূহলোদ্দীপক আহ লক্ষণ দেখা যাচ্ছে। মির্জা আব্বাস নাসির উদ্দিন পাটোয়ারির যে ঢাকা আট আসন, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনায় ছিল, নাসির উদ্দিন পাটোয়ারির বিভিন্ন মানে মির্জা আব্বাসকে উত্তপ্ত করার বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে, সেখানে কিন্তু নাসির উদ্দিন পাটোয়ারিকে মির্জা আব্বাসের মতো ওই এলাকার স্থানীয় এবং বিরাট প্রতাপশালী নেতার সঙ্গে তীব্র প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলেছেন অনেকগুলো কেন্দ্রে, এমন খবর দেখা যাচ্ছে। এরপর আহ গণনা একরকমের আহ মানে ধীর লয়ের করে ফেলা হয়েছে এবং অনেক গণনা প্রকাশ করা হচ্ছে না। এই অভিযোগ জানাতে নাসির উদ্দিন পাটোয়ারি কিন্তু নির্বাচন অফিস পর্যন্ত গেছেন। কাজেই এরকম অনেকগুলো আসনে আহ দৃষ্টি নিবদ্ধ আছে। তাসনিম জারা নির্বাচনে টিকে থাকতে পারেন নাই, তিনি হেরে গেছেন বিএনপির প্রার্থীর কাছে।
রুমিন ফারহানা, যিনি যাকে বহিষ্কার করেছে বিএনপি, তিনি জিতে যাচ্ছে জিতে গেছেন তার আসনে, সেসব খবরও বেরিয়ে এসেছে এরই মধ্যে। তবে সারা রাত ধরেই ভোটের ফলাফল আসবে। কোন দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে বা কোন দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে কিনা, কিংবা কোন দল বা জোট আসলে শেষ পর্যন্ত ভোটের হিসাবে এগিয়ে থাকবে, তার জন্য হয়তো আরো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আহ সর্বশেষ যে বেসরকারি ফলাফল দেখছি যখন রেকর্ড করছি আহ আমার দেশ পত্রিকায়, সেখানে তারা লিখছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে ছিয়ানব্বইটি আসন এখন পর্যন্ত, বাংলাদেশ জামায়াতে ইসলামী জোট তারা পেয়েছে এখন পর্যন্ত বত্রিশটি আসন। এই এর সঙ্গে প্রথম আলো কি লিখছে সেই হিসাবটাও বলে দেই। প্রথম আলোর খবরে এখন পর্যন্ত হিসাব হচ্ছে বিএনপি ও মিত্র দল পেয়েছে চারটি আসন আর জামায়াত ও মিত্র দল পেয়েছে শূন্যটি আসন। তার মানে বুঝতেই পারছেন যে আমার দেশ পত্রিকা ছাড়া অন্য পত্রিকাগুলো এখনো খুব সাবধানে খেলছে, কাউকে উত্তপ্ত করে তুলতে চাইছে না, কারো দ্বারা পক্ষপাতের দোষারোপের মধ্যেও পড়তে চাইছে না।